আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও টপিকস নিয়ে উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিও টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। তো আপনারা আজকের এই ভিডিও টপিকসটি শুরু থেকে শেষ পর্যন্ত ফার্স্টলিভাবে দেখবেন। তো দেখুন, আজকে আমি যে প্রোডাক্টটা নিয়ে আপনাদের জন্য রিভিউ করছি, তো আমার হাতে অলরেডি দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু একটা নিক ব্র্যান্ড, যেটাকে আমরা ওয়্যারলেস ব্লুটুথ সিস্টেমস বলে থাকি। ওয়্যারলেস ব্লুটুথ কানেক্টিভিটি সিস্টেমে এই আজকের A1 ব্র্যান্ডের এটা একটা কিন্তু পারফেক্টলি একটা কিন্তু ব্লুটুথ হতে চলেছে। এটা একটা কিন্তু অ্যাক্সেসরিজ হিসেবেই কিন্তু আমরা গণ্য করে থাকি। তো এই পারফেক্টলি অ্যাক্সেসরিজ ওয়্যারলেস ব্লুটুথ সিস্টেমে কি কি সুবিধা আছে, কতক্ষণ আমরা চার্জিং ব্যাকআপ পাবো, এটা ব্যবহারের সুবিধাটা কতটুকু, এই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিও টপিকসটি আমি সাজিয়েছি আপনাদের জন্য। তো আপনারা অবশ্যই এই A1 ব্র্যান্ডের নিক ব্র্যান্ড সম্পর্কে বিশদ ধারণা নেবেন আজকের এই ভিডিও টপিকস থেকে। তো চলুন শুরুতেই আমরা চলে যাব। এটা ব্লুটুথ ভার্সন হিসেবে আমরা ভার্সন হিসেবে 5.0 কিন্তু পেয়ে যাচ্ছি। ব্লুটুথ ভার্সন যেটা রয়েছে ভার্সন হিসেবে কিন্তু 5.0 কিন্তু আমরা ভার্সন পেয়ে যাচ্ছি। আর ট্রান্সমিশন রেঞ্জ যেটা, এটা কিন্তু আপনারা এখানে মানে দূরত্ব যেটাকে বলেছে, এটা কিন্তু আপনারা 10 মিটার কিন্তু আপনারা দূরত্ব পেয়ে যাচ্ছেন এই নিক ব্র্যান্ডে। আরেকটা ব্যাটারি ক্যাপাসিটি হিসেবে এখানে <clears throat> আমরা দেখতে পাই 220 মেগা অ্যাম্পিয়ারে কিন্তু একটা ন্যানো ব্যাটারি কিন্তু এখানে সেট আপ করা আছে ভিউয়ার্স। এরপরে চলুন ইম্পিডেন্স হিসেবে কিন্তু আমরা 16 পাবো, ইম্পিডেন্স হিসেবে 16 পাবো। স্ট্যান্ড বাই টাইম, হ্যাঁ, এখানে কিন্তু স্ট্যান্ড বাই টাইম বলতে কতক্ষণ এটা আমরা চার্জিং ব্যাকআপ আপ বা ব্যাকআপ ফুল করতে পারবো বা ব্যাকআপ পাবো, সেটাকে বলছে যে অ্যারাউন্ড 400 আওয়ার্স, অ্যারাউন্ড 400 আওয়ার্স, অর্থাৎ রানিং টাইম যেটা রয়েছে সেটাকে আমরা 20 হার্টসও বলতে পারি, আওয়ার্স বলতে পারি। 20 মানে 20 ঘন্টা। কিন্তু এখানে কিন্তু অলরেডি ম্যানুয়াল কিন্তু লিখেও দিয়েছে তারা যে 20 ঘন্টা পর্যন্ত এটাকে চার্জিং ব্যাকআপ আপ পাবেন। তো আসলে কি আদৌ কতটুকু সত্য, এই ব্যাপারটা নিয়েও আজকের এই ভিডিও টপিক্সে আমরা আলোচনা করব, আপনারা থাকবেন। এখানে চার্জিং টাইম রয়েছে, এখানে আপনারা 1 থেকে 2 ঘন্টা যদি চার্জ এটাতে করান তাহলে 100% চার্জ ফুল ব্যাকআপ আপ কিন্তু পেয়ে যাচ্ছেন। এ বিষয়টাও কিন্তু এখানে ফ্রিকোয়েন্সি রেসপন্স রয়েছে 20 থেকে 20 কিলো হার্টজ, ফ্রিকোয়েন্সি যে রেসপন্স সেটা 20 থেকে 20 কিলো হার্টজ রয়েছে। আউটপুট পাওয়ার হিসেবে কিন্তু 20 ওয়াট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আর ডিস্টরশন হিসেবে কিন্তু 1% কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো A1 accessories it's a kinds of magic. তো দেখতে পাচ্ছেন it's a kinds of magic, এটা একটা জাদুর মতো একটা নেক ব্যান্ড। এখানে কুইক চার্জিং সিস্টেমটাও কিন্তু আছে। এই ইয়েতে আপনারা অত্যন্ত দ্রুতভাবে কুইক চার্জিং এটা কিন্তু করতে পারবে। স্পোর্টস ওয়্যারলেস ইয়ারফোনস এটাকে বলা হয়েছে, হাইফাই অটো, এখানে সব কিছু কিন্তু স্টুডিও সাউন্ড করে কিন্তু করা হয়েছে। 5.3 wireless connection, A1 Beats, অর্থাৎ সব কিছু মিলায় ওভারঅল এটা কিন্তু ভালোই করেছে। আজকের ভিডিও থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে ছবি কিন্তু দেওয়াই আছে। এটা কিন্তু ইচ্ছে করলে কেউ ঘাড়ে, কেউ বা শুধু কানে এটা লাগিয়েও কিন্তু ইউজ করতে পারবে। অত্যন্ত চমৎকার একটি নিক ব্র্যান্ড। যাদের যাদের প্রয়োজন অবশ্যই আমার সাথে আপনারা কমিউনিকেট করবেন, আপনাদেরকে এই ব্লুটুথটা আমি দিতে পারবো। প্রাইস সম্পর্কে ভিডিওতে না বলি, <clears throat> কেননা প্রাইস সম্পর্কে যখন ভিডিওতে বলবো বিভিন্ন কাস্টমার বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। এজন্য এই বিষয়টা আপনারা আমার শরণাপন্ন হলেই ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলে দিব। তো ভিউয়ার্স, বুঝতে পেরেছেন আশা করি। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকবেন নিত্য নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো।